বাংলাদেশ হাত পাখা ভর্তি। কি মনে করেন? হে, আমরা দুই চার পাঁচ দশটা এমপি চাইলে সরকার দেয় না? এ আপনারা জানবে তো আমি বুঝি, আর আপনারা জানবেন না। শত শত কোটি টাকা ওয়ান টু, এ আপনারা বুঝবেন না, আমি জানি, কারণ কথা তো আমার সঙ্গে হয়, আপনার সঙ্গে তো হয় না। হ্যাঁ, বিএনপির কাছে চাইলে দুই চার পাঁচ দশটা বিশটা দেয় না? কি দেয়? দেয়। হ্যাঁ, কি দেয় না দেয় তো আমি জানি। কথা ঠিক না বাজার? তাই যদি এমপির জন্যই, মন্ত্রিত্বের জন্যই, সম্পদের জন্যই, সম্পদের জন্যই আপনাদেরকে বলি যে বাজান, চরমোনাই মাদ্রাসায় কাজ করতে যাইয়া ছাত্র ওস্তাদ আল্লাহর মধ্যে পালতে যাইয়া এবং মেহমান সহ প্রায় তিন কোটি টাকার উপরে ঋণ হইছি, বোঝেন কি যদি একটু গোপনে একটু আতাত করা যাইতো, এ সব বাদাইয়া কোনো সমস্যা হয়? কথা কর লাগে। এ আপনার কাছে বারবার কওয়া লাগে, কি বলা লাগে? তাহলে বুঝা গেল ওই আব্বাজান রহমতুল্লাহ আলাইকে এই কত সম্পদ কত কিছু দেবে আমরা বুঝি নাই তখন। আব্বাজান বলতেন, বাজান আমার জন্য দোয়া করো, আমি পুল সিরাতের উপরে আছি। এ পুরান মুজাহিদ মনে পড়ে? এ কার কার মনে আছে? রাজাকা তো দেখি। দেখো দেখো, শত শত যাইছে, হাজার হাজার। বসেন বাজার। আমরা তখন বুঝি নাই ব্যাপারকে আল্লাহর কুতুব কি বলল, পুল সিরাতের উপরে কেমনে থাকে। এখন এই পদে আমার দায়িত্ব আসার পরে এখন বুঝি কেমনে পুল সিরাতের উপরে। কি আল্লাহর বান্দারা, কথা ঠিক না? আল্লাহর কুতুব চেষ্টা কইরা গেছে আল্লাহর দিন রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত পৌঁছাবার জন্য। ঠিক এর লাগে জড়াই থাকা দরকার নাই। এ জোরে করে আছে না নাই? আছে আছে। এই জন্যই কইতে পারে যে হুজুর ওই বিভিন্ন কায়দা কায়দা যারা যা কয়ার দরকার নাই। কলে হুজুর এই প্রচলিত গণতন্ত্র চলছে, এই গণতন্ত্রের মধ্যে হুজুর নির্বাচন করা এটা জায়েজ আছে শরিয়াতে? এই একদল বাইরে হেরা কিন্তু ওই ফতুয়া দেয় না। হুজুর একসঙ্গে বইয়া বড় বড় যে লকব লাগানো বড় বড় শাইখুল হাদিস সহ বড় বড় মুফতিরা প্রকাশ্যে এই বেপর্দা মহিলারে লইয়া হুজুর এই যে মিটিং করলো, হুজুর এটা জায়েজ আছে? এ কিন্তু কয় না। আবার কয় কি জানেন হুজুর জোরে জোরে জিকির জায়েজ আছে, একাত্তর জিকির জায়েজ আছে, বর্তমানে বাইরে এসে দেখেন না। কিন্তু ওই ক্যাম্পগুলো যে করে হ্যাঁ কিন্তু একদিনও কয় না জায়েজ আছে, এক হয় না। কি কথা ঠিক না বেটি? এই জন্য আর বাজানদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো বংশের পরিচয় নাই, কোনো উস্তাদের পরিচয় নাই। যেরকম আছে?
রাজনীতি রাজার নীতি, রাজনীতি নীতির রাজা। বর্তমানে তো রাজনীতি নেই, ফের নীতি। কার ফাটটা কত বড় করতে পারে। এমপি মন্ত্রী আওয়ার আগে হিসাব করিয়ে দেখছে এতটুকু এতটুকু, হেই এরপর কি কয়েক বছর পর হিসাব করিয়ে দেখে, আগে কইতাম কি আমরা আঙ্গুল ফুললে কলা গাছ হয়েছে, এখন কি আঙ্গুল ফুললে কলা গাছ মলা গাছ বট গাছ ও আর মানায় না, হ্যাঁ ও সারাইছে। রাজনীতি আর পুঁজি বানাইছে। কথা কয় না কা কাঠটা খাও, বুঝে শূন্য খাইও, ও বাড়ি করবে টিপ্পে টিপিয়া। যদি বলেন কথা ঠিক না বেটি? এই আল্লাহর বান্দারা, এই এখনো মনে আছে চরমোনাই ইউনিয়ন। আমি যখন চরমোনাই প্রথম চরমোনাই ইউনিয়নে চেয়ারম্যান নির্বাচনে দাঁড়াইছি, এই এই সরকার দলীয় লোক তখন তাদের অবস্থানটা চরমোনাইতে দুর্বল, বরিশালই দুর্বল ছিল। এখন আমাদের সঙ্গে ওরা জড়াইয়া তারপর এই নির্বাচন করছে। কথা বলছে, নির্বাচন করার পরে এবার আমরা তো চেয়ারম্যান আল্লাহর মতো হয়েছি। এই গত নির্বাচনে এখন হেরা সরকার, হেরা তাদের ভিন্ন ব্যানারে অর্থাৎ নৌকা মার্কার প্রার্থী দেশ আর বিএনপি আর ধানের শীষ দিছে, আমরা তো আল্লাহর মধ্যে হাত পাখা দিছি। কথা ঠিক? সুবহানাল্লাহ, আমি আশ্চর্য হয়ে গেছি যেই লোকগুলা আমাদের সঙ্গে এত আন্তরিকতা, এত মহাব্বত, মনে হয় যেন জীবনটা দিয়ে দেয়, কেমনে চক্ষুরে উল্টাইয়ে ফেলাইল। মানে আমি মনে হয় মানুষের মধ্যে নাই, এখন মনে হয় আমার দেখলে চিনিই না। সুবহানাল্লাহ, আবার আমার আমাদের বিরুদ্ধে বক্তব্য অমুক করবে সমুক করবে তমুক করবে। আমি কইল ওরে দূরে, কয়েকদিন আগে আসা নাকি এখন তুই চোখ উল্টাইয়ে ফেলাইছো। এর নাম রাজনীতি। এই ছেলে বাপের সঙ্গে উল্টো হইয়া যায়। কথা ক কথা ক, এমন এক বিপদের জিনিস, বুঝছেন? তো এখানে যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, যখন নাকি আপনি এর বিরুদ্ধে যখন আলোচনা করবেন, প্রার্থী দেবেন, সব ভালো আছে, ওইটা দিলেই আর মাথা ঠিক নেই। যখন এই করছে আব্বাজান রহমতুল্লাহ এই পথে নামতে যাইয়া এই বগুড়া এই ওই ওই থানার মধ্যে কি থানা জানেন? শেরপুর থানা, আব্বাজান রহমতের গাড়ির মধ্যে এই পাথরিট মাইরিয়া গাড়ির কাজ ভাঙিয়ে ফেলছে। আব্বাজান রহমতের বিরুদ্ধে প্রায় আঠারোটার মতো কেস এই বাংলার জমিনে হয়েছে। আব্বার জানের ভয় চলিয়ে আসছে, বিপদের শেষ নেই, সব চলে গেছে বলতে গেলে একদিকে, আল্লাহর কিন্তু একলা দাঁড়িয়েছে একদিকে। কথা ঠিক? দাঁড়াইয়া তখন বলছিল যে আমি যে সেদিনও কইছিলাম যে আমরা কিন্তু মুফতি ফয়জুল করিম, আমি এই চেয়ারম্যান আমার সৈয়দ আবুল খায়ের সহ আমরা কিন্তু জেলে বরিশাল যাইয়া ওই জেলের ভিতরে মোটা রুটি আর ডাল ও কিন্তু খাইয়ে আসছে। কথা বোঝেন? আল্লাহর কিন্তু দেখতেও যায় নাই, বরং আল্লাহ কিন্তু বলছিলেন আল্লাহ আপনার সোপর্দ করে দিলাম, এ মালিক তোমার সোপর্দ করে দিলাম।
কথা ঠিক কিনা? এই জন্য আর বাজানদেরকে বলবো, কেন আব্বাজান বলতেন যে কারণে আমি নামাজ পড়ি, ওই একই কারণে রাজনীতি মাঠে রাজনীতি করি। মালিক বলছেন, কি বলছেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন মানুষ আমার নিয়ম নীতি চলবেও আমার। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নিয়ম নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ বলতেছেন ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। এই জোরে বলো কথা ঠিক না বেঠিক? এই জন্যই বাজান দেখছেন আল্লাহ কুতুব যে ইবাদতের উদ্দেশ্যে রাজনীতি করছে, তার বাস্তব নমুনা দেখাই গেছে, বর্তমানেও চলছে। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করছিলেন, হুজুর এক পর্যায়ে আপনার ওস্তাদ পর্যন্ত আপনার বিরুদ্ধে হয়ে গেল, আপনি একটা অবস্থানে কেন দাঁড় হইয়া আছেন? আব্বাজান রহমাতুল্লাহ বলছিলেন, বাজান ইমাম এ নামাজের জন্য দাঁড় হইছে, মুক্তাদি হিসেবে পিছনে দাঁড় হইছি, ইমাম ভুল করতে আছে লোকমা দিছি, নিয়ম কি ইমাম লোকমা অনুযায়ী চইলা তারপর অবস্থান ঠিক করবে, কিন্তু লোকমা মানে নাই। এখন মুক্তাদির দায়িত্ব কি? হ্যাঁ, নামাজ ছাইরে দেওয়া। এই জন্য আমি নামাজ ছাড়িয়ে দিছি। তাতে আমার কেউ ভালো কেউ খারাপ কেউ গালি দাও আর যা মনে করে তা কোক, কোরআন এবং হাদিস অনুযায়ী আমাকে যতক্ষণ বুঝাইতে না পারবে আমাকে চলাতে সরাতে পারবে না। দেখাই গেছে আল্লাহর কুতুব। আব্বাজান বলছিলেন যে যা বলো আমি চিন্তা মনে করিয়েই দেখছি, আমার কবরে তোমরা কেউ যাবা না, আমার কবরে প্রশ্ন উত্তর তোমরা কেউ দেবা না। দেবা? তা যদি না যাও আমার কবর প্রশ্ন আমারই দেওয়া লাগে, আমি দল ফলতে করবো কি, দল ফলতে বলবো কি, আমি করবো কি? ঠিক না?